আদ্রর পছন্দের কাজ কি, কোন কাজ করতে ওর অনেক বেশি ভালো লাগে। আমার ভিডিওটা যদি কোনো স্পেশাল বেবির প্যারেন্টস দেখে থাকেন তাহলে একটু জানাবেন। অনেক ফাঁকিবাজ হয়েছে আপনাদের আদ্র, একটা আতঙ্কের বিষয় যেটা। আসসালামু আলাইকুম, অনেকদিন পরে আপনাদের রিপ্লাই ভিডিও নিয়ে আসলাম। রিপ্লাই ভিডিও করবো করবো করে ওইভাবে সময়ও পাই না, করাও হয় না। সো আজকে যে আপুরা রিপ্লাই ভিডিও নিয়ে আসলাম, ওনার নাম হচ্ছে আয়েশা আফরিন। উনি জানতে চেয়েছে আদ্রর পছন্দের কাজ কি, কোন কাজ করতে ওর অনেক বেশি ভালো লাগে। এই প্রশ্নটা আর একটা ভাইয়া করেছে। তো ইনফ্যাক্ট আরও অনেকেই জানতে চাচ্ছেন যে আদ্রর কোন কাজটা সবচেয়ে বেশি ভালো লাগে। সো আমার আদ্রর সব থেকে পছন্দের কাজ সেটা একটা না, অনেকগুলা। আর সবচেয়ে বেশি যেটা আমার কাছে যেটা মনে হয় যে ওর কিন্তু ওটা চেঞ্জ হয়, আছে না যে একটা পছন্দের কাজ যেটা সে সবসময় করে, তেমন কিন্তু না। এজের সাথে সাথে তার পছন্দগুলো চেঞ্জ হয়। যেমন ছোটোবেলায় তার কিছু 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 পছন্দের কাজ ছিল যেটা এখন নাই, এখন নতুন করে কিছু অ্যাড হয়েছে। তো আমি সব কিছুর মধ্যে যেটা আমি সবসময় কমন পেয়েছি ওর মধ্যে, সেটা হচ্ছে যে ও নুডলসটা খেতে খুব বেশি পছন্দ করে, এটা ওর পছন্দের খাবার। আর কাজের মধ্যে যেটা, সেটা হচ্ছে যে ওর বাহিরে হাঁটতে যাওয়া। যদিও এটা কমন একটা পছন্দের কাজ, স্পেশাল বেবি যাদের আছে তারা কিন্তু এটা সব বাচ্চাদেরই কিন্তু সেম হবে আমার যতটুকু ধারণা। আমার ভিডিওটা যদি কোনো স্পেশাল বেবির প্যারেন্টস দেখে থাকেন তাহলে একটু জানাবেন যে আমাদের বেবিগুলো কিন্তু বেশি বেশি হাঁটতে পছন্দ করে, বাইরে ঘুরতে পছন্দ করে, বাইরে যেতে পছন্দ করে। আমার আদ্র ঠিক তাই, বেশি বেশি সে বাইরে যেতে পছন্দ করে, ঘুরতে ঘুরতে পছন্দ করে। কিন্তু ইদানিং এটা হচ্ছে তার একদম ফার্স্ট প্রায়োরিটি যেটা। এটার সাথে আরও কিছু কিছু পছন্দের কাজ যেটা সে করে। ইদানিং যেটা হচ্ছে, শীত আসার পরে সে খুব আলসা টাইপের হয়ে গেছে। যেমন স্কুল থেকে এসে গোসল টোসল করার আগে আম্মু ঘুমাবো, আম্মু ঘুমাবো, কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকা, সকালবেলা উঠতে চায় না। মানে ও একটু বেটকা কাতুরে যেটাকে বলে, শুধু বা শুয়ে থাকতে চায়, হ্যাঁ, রেস্ট করতে চায়। ইদানিং অনেক ফাঁকিবাজ হয়েছে আপনাদের আদ্র, কোনো কাজই করতে চায় না। যে কাজে ওর একটু শারীরিক পরিশ্রম হবে, যেমন ভারী কোনো কিছু দিয়ে ওকে ইয়ে করানো, কিছু একটা আনতে বলা, এই কাজগুলো এখন ইদানিং করতে চায় না, আলসামি করে, কিন্তু করতে যে পারে না সেটা কিন্তু না। সো এটা না, এখন শীত আসার পরে সে হচ্ছে শুয়ে থাকতে চায়, বেশি বেশি ঘুমাতে চায়। আর আরেকটা যেটা আছে, ভাইদের সাথে বেশি সময় কাটাতে চায়। আলহামদুলিল্লাহ, এটা অনেক পজিটিভ একটা দিক। সে আয়ানের সাথে দুষ্টামি করতে চায়, সে হচ্ছে আহানকে কোলে নিতে চায়। আর আরেকটা সবচেয়ে পছন্দের কাজ যেটা, সেটা এটা আমার মানে অনেক বড় একটা আতঙ্কের বিষয় যেটা, সে একা একা বাসা থেকে বের হয়ে যাওয়া। এটাও তার পছন্দের কাজের মধ্যে একটা অলরেডি হয়ে গেছে, যেটা সে অনেকবার করে ফেলছে, আপনারা অনেকেই জানেন। সে একা একা বাসা থেকে বের হয়ে যায়, সেটার জন্য আমি বাধ্য হয়ে ওর হাতে আমি নাম্বারটা ট্যাটু করে দিতে বাধ্য হয়েছি। তো এই ব্যাপারেও আমি একটু ক্লিয়ার করে দিই আজকে ভিডিওতে। আপনারা অনেকেই বলেছেন যে তার হাতে কোনো ডিভাইস বা কোনো কার্ড বা কোনো কিছু লিখে তার হাতে, গলায় বা কোমরে ঝুলিয়ে দিতে বা ডিজিটাল লক ইয়ে করতে, এই সব কিছুই আমরা করেছি, সব কিছু। কারণ প্রথম যেটা, ওর গলায়, হাতে, কোমরে সে কখনোই কিছু রাখবে না।
যখনই ওকে কাট বা এরকম কিছু করে দিতাম, ও সাথে সাথে খুলে ফেলে দিত। ইনফ্যাক্ট আমি মেহেদি দিয়েও কিন্তু ওর হাতের মধ্যে নাম্বারটা লেখার ইয়ে করছি, কিন্তু ওইটা তো আর বেশি দিন থাকে না। ওর হাতে কিন্তু টেম্পোরারি আমরা টেম্পোরারি কিছু কলম আছে, ওইগুলো দিয়েও কিন্তু আমরা ওর না আমার নাম্বার লিখে দিয়েছিলাম। আপনারা যারা আমার পেজ রেগুলার ভিডিও দেখেন তারা দেখবেন, কিন্তু ওইটাও এক মাসের মধ্যে আর কি চলে গেছে। তো বাধ্য হয়ে আমরা এই কাজটা আর কি করেছি। তো এই তো পছন্দের কাজের মধ্যে এই কয়েকটা কাজই সে খুব বেশি করে। আর সে ইদানিং হচ্ছে মানে অনুকরণ করার চেষ্টা করে, মানে আমি যে কাজটা করি ও সেটা আবার রিপিট রিপিট করতে চায়, আমি যে কথা বলি সেটা আবার রিপিট করতে চায়। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার আদ্রর পছন্দ অপছন্দ সব কিছুই আল্লাহর রহমতে পজিটিভই আছে এখন পর্যন্ত। বাকিটা আল্লাহ জানে, আল্লাহ ভরসা। আর আপনাদের দোয়া অবশ্যই সবসময় আমার আদ্রর সাথে আছে, আমি জানি। তারপর মা হিসাবে শুধু অনুরোধ করবো, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি আমার পেজের সাথে থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।